আল কোরআন কেন নাজিল হলো মানুষের মাঝে, এই সম্পর্কে যদি আমরা আল কোরআন থেকেই যদি আমরা এর উত্তর চাই, তাহলে মহান রব সূরা হাদিদের পঁচিশ নম্বর আয়াতে এ সম্পর্কে বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ পাক বলেন যে আমরা যুগে যুগে রসুলদেরকে পাঠিয়েছি সুস্পষ্ট নিদর্শন সহকারে, তাদের সঙ্গে নাজিল করেছি কেতাব এবং মিজান, এজন্য যে লিয়াকুমান নাসু বিল কিসত, এজন্য যে মানব সমাজ যেন ইনসাফের উপরে প্রতিষ্ঠিত হয়ে যায়। প্রিয় ভাইয়ের আমার, মূলত রসুলগণের নেতৃত্বে আল কোরআনের জীবন বিধান তথা কিতাবের আইন কানুন প্রতিষ্ঠার মাধ্যমে এই সমাজে এমন একটি পরিবেশ তৈরি হয়, এমন একটি বিধিবিধান কায়েম হয়ে যায়, যার মাধ্যমে মানব জাতি তার একটা ইনসাফ ভিত্তিক সমাজ পায়। সম্মানিত ভাইয়ের আমার, মানুষের মাঝে যে মারামারি, কাটাকাটি, হানাহানি এবং বিভিন্ন ধরনের অত্যাচার, অবিচার, অনাচার, পাপাচার, এই সব কিছু নিরসন যদি করতে চাই আমরা, তাহলে আমরা মহান রবের পাঠানো আল কেতাবের শাসন, আল কেতাবের আইন কানুন, আল কেতাবের বিধিবিধান এই সমাজের বুকে প্রতিষ্ঠা করার মাধ্যমে কেবলমাত্র তা সম্ভব। প্রিয় ভাইয়ের আমার, মহানবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবন দিয়ে আল কোরআনকে জীবন বিধান হিসেবে প্রতিষ্ঠা করার মাধ্যমে সমাজে যে অনাবিল শান্তি আনতে পেরেছিলেন এবং সমাজের মানুষকে তিনি যে দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবনের শান্তি এবং মুক্তির ব্যবস্থা করেছিলেন, ইতিহাস তার পরম সাক্ষী। প্রিয় ভাইয়ের আমার, মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন রেসালাতের দায়িত্ব আসলো, তিনি তেরো বছর ধরে মক্কায় তিনি মানুষদেরকে দাওয়াতি কাজ করলেন। যারা তার দাওয়াতে সাড়া দিল তাদেরকে তিনি তৈরি করলেন। এই তৈরির কর্মসূচি কি ছিল? ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে আল কোরআনের আয়াত তেলাওয়াত করে করে শোনাতেন, কোরআনের বিধিবিধান আইন কানুন তাদের শিক্ষা দিতেন, কোরআনী সমাজ কায়েমের জন্য যে কলাকৌশল, হেকমা, প্রজ্ঞা, এটা তিনি তাদেরকে শিখাতেন। আর কোরআনী চরিত্রের মানুষ তৈরি করার জন্য তাদেরকে তিনি তাজকিয়া করতেন।